আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় থাকা borbaad সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। সোমবার সিনেমাটি প্রদর্শনীর জন্য চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়ে। সিনেমাটির বেশ কিছু দৃশ্যে ভায়োলেন্সে আপত্তি জানিয়ে প্রদর্শনী শেষে কিছু সংশোধনী দিয়েছে বোর্ড, দেওয়া হয়েছে কিছু অবজারভেশন। এমন খবরের পর শাকিব খান ভক্তরা সংশোধনী নিয়ে আপত্তি জানান। তারা দাবি তুলেন borbaad আনকাট মুক্তি দিতে হবে। এরপর তারা মঙ্গলবার সকালে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে মানববন্ধন করেন। এক দফা এক দাবি জানান যে কোনো সংশোধনী ছাড়া সিনেমাটি আনকাট মুক্তি দেওয়া হোক। বোর্ডের নির্দেশ অনুযায়ী সিনেমাটির সংশোধন কপি নির্মাতাকে জমা দিতে বললে সেই সংশোধনী কপির প্রদর্শনী হয়। এরপর বোর্ড সিদ্ধান্ত নেয় borbaad সংশোধন করেই মুক্তির অনুমতি দেওয়ার। মঙ্গলবার দুপুরে খোঁজ নিয়ে জানা গেছে, আনকাট নয়, borbaad প্রেক্ষাগৃহে আসবে সংশোধিত হয়েই। তবে এতে সিনেমাটির দৈর্ঘ্য কমেনি, এমনটা নিশ্চিত করেছেন বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের উপপরিচালক মঈন উদ্দিন। তিনি বলেন, borbaad সংশোধিত হয়েই মুক্তির অনুমতি পাবে, তবে সিনেমাটির দৈর্ঘ্য কমেনি। আজ বোর্ডের সদস্যরা ছবিটির সংশোধন অংশ দেখে এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন। সেই সঙ্গে ছবিটিকে ইউ গ্রেডের সনদপত্র দেওয়া হচ্ছে। পরিচালককে সনদপত্র বুঝিয়ে দেওয়ার চেষ্টা চলছে। Mehedi hassan hridoy পরিচালিত borbaad ছবিটি প্রযোজনা করেছে শাহরিন আক্তার সুমি। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ইধিকা পাল। বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, যিশু, ইধিকা, শহীদুজ্জামান সেলিম, মামুনুর রশীদ প্রমুখ।